ব্লগটা শুরু করেছিলাম চব্বিশে জুলাই থেকে। চব্বিশে জুলাই আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির প্রথম এত বড় একটা পুজোর ঠাকুরের অর্ডার দিতে। তো সেখানে যাওয়ার জন্য তো আমার ভীষণ এক্সাইটেড লাগছিলো, কারণ আমি এরকম কুমোরটুলি যেগুলোকে বলে সেখানে আমি প্রথমবার যাব আর ঠাকুর দর্শন করব। অনেক রকমের ঠাকুর এখন তৈরি হচ্ছে, কারণ সামনে অনেক পুজো রয়েছে। তো আমি সেগুলোকে দেখতে যাব আর আমাদের ঠাকুরের অর্ডারটাও দেবো। তো সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। ওখানে গিয়ে তো আমি জাস্ট হাঁ করে তাকিয়ে দেখেছিলাম, এত সুন্দর লেগেছিলো আমার। তো আমাদের সমস্ত কিছু দোকানে বলেও দিচ্ছিলো যে কোন কোন জিনিসগুলো আমাদেরকে দেবে সাজে ঠাকুরের। তো ওগুলো করে নিয়ে আসার পরে পরে আরেক দিন আমি একটা ব্লগ শ্যুট করেছিলাম ছোট্ট মতো, যেখানে আমরা আমাদের কিছু দশকর্মার বাজার করেছিলাম। তো তার মধ্যে এই গোপালের সাজগুলো আমার এত পছন্দ হয়েছিল যে আমি এর মধ্যে থেকে একটা নিয়েও নিয়েছিলাম। ভিডিও শেষে তোমরা সেটা দেখতেই পাবে। তো আমি এখানে অনেক জিনিস কিনেছিলাম আমাদের দশকর্মা বাজারের জন্য, আর ওখান থেকে কিছু প্রদীপ নিয়ে এসেছিলাম। সেই প্রদীপগুলো আমাদের হচ্ছে ঘরে রং করতে হবে, কারণ আমরা যে ঠাকুরের পুজো করছি ওনার হলুদ রঙের জিনিস সবথেকে বেশি পছন্দ, তাই সমস্ত জিনিসকে আমাদের হলুদ করতে হবে। তো তোমরা গেস করো যে কোন ঠাকুরের পুজো আমার বাড়িতে হতে চলেছে। তো আমরা সেগুলোকে হলুদ করতে বসে গিয়েছিলাম। আমার তো পুরো কোমর ব্যথা হয়ে গেছিলো এতগুলো একসাথে করতে করতে। তো মাও আমাকে প্রচণ্ড হেল্প করেছে ওগুলো করতে। লাস্ট অ্যান্ড ফাইনাল ডে যেদিনকে আমরা গিয়েছিলাম ঠাকুরটাকে আনতে, ঠাকুর পুরোপুরি রেডি ছিল, কিছু কিছু জিনিস ডিটেলিংয়ের কাজ বাকি ছিল, কিছু কিছু কালার বাকি ছিল যেগুলো ওখানে করছিল। আমরা মিনিমাম ওখানে ফর্টি ফাইভ মিনিটস মতো ওয়েট করেছি, যার পুরোপুরি একদম ঠাকুরটা রেডি করে দিয়েছিল আমাদেরকে। আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছিলাম যে কী কী জিনিস দিচ্ছিল। আর কিছুদিনের মধ্যে গণেশ পুজো ছিল, সেই কারণের জন্য গণেশ ঠাকুর প্রচুর তৈরি হয়েছে, এক একটা এক একটার থেকে সুন্দর। তো আমাদের ঠাকুরটার পুরোপুরি সাজটা কমপ্লিট হয়নি, সেটাও দাদারা ঠিকঠাক করে করে দিচ্ছিল যাতে আমাদের নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়। ঠাকুর আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পুরোপুরি রেডি, আর দাদারা কাকুরা সবাই মিলে ধরে ঠাকুরটাকে ট্রলিতে তুলছিল। ঠাকুরটা মোটামুটি একটুখানি ভারী ছিল, তো সেই কারণের জন্য সবাই মিলে ট্রলিতে উঠিয়ে ভালো করে নিয়ে যাচ্ছিল যাতে বাড়িতে নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়। আর ভালো করে বেঁধে নিয়ে যাচ্ছিল যাতে কোনো রকম কোনো কোথাও কিছু প্রবলেম না হয়। তো বাড়িতে এসেও গিয়েছে ঠাকুর, আর আমরা ঠাকুর বরণ করছি। আর দাদারা, কুন্তল, কাকুরা সবাই হচ্ছে ঠাকুরটাকে ধরে ওপরের দিকে তোলার চেষ্টা করছিল। অনেকটা ভারী ছিল, তো ঘরের দোতলায় ওঠাতে ওদের খুবই কষ্ট হয়েছে। কিন্তু যাই হোক, ঠাকুরের এত বেশি মহিমা আমাদের ছিল যে ঠাকুর তুলতে কারোর কোনো রকম অসুবিধা হয়নি, ঠাকুরেরও কোনো অসুবিধা হয়নি। এমনকি মানে এটাই মনে হচ্ছিল যে সমস্ত কিছু আগের থেকে রেডি করাই ছিল, বাস আমরা মাকে আমাদের ঘরে নিয়ে আসতেই আমরা অপেক্ষা করছিলাম। তো সমস্ত কিছু ঠিকঠাক করে হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। আমার বাড়ির পুজোর ডেটটা ছিল একুশে আগস্ট, সেই দিনই মা আমার বাড়িতে এসে প্রথম পূজিত হয়েছিল।